হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মধুমিতা চ্যানেলে তোমাদের স্বাগত। আর দেখো, আমি তোমাদের সাথে কথা বলছি, কড়া বসিয়ে দিয়েছি, দিয়েই কথা বলছি। এতে আমি তেল ঢালছি এখন, সর্ষের তেল। এটা সর্ষের তেল না হলে কিন্তু রেসিপিটা হবে না, ভালোও লাগবে না খেতে। আর আমি চলে আসছি আজকে, দেখো এটা দেখাই তোমাদের, তবে বুঝবে। এই দেখো, এটা হলো একদম 20 কিলো ওজনের কাতলা মাছ। আর এটা করব আমি একদম সবজি দিয়ে। তেলটা গরম হয়ে এসেছে প্রায়। আর আমি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে তো নুন হলুদ না মাখলে মাছ ভাজাও যাবে না, খেতেও ভালো লাগবে না। এই জন্য মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম এটা। আর তেলটা অলরেডি গরম হয়ে এসেছে, তেল গরম হয়েছে। আমি এতে একটু নুন সামান্য ফেলে দিচ্ছি, যাতে মাছটা ভেঙে না যায়। একটু নুন দিয়ে দিলাম। আর এটা আমি একটু তেলটা চারিদিকে কড়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি এইভাবে, নাহলে কিন্তু মাছটা একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার আমি দেখো মাছটা মানে দিয়ে দিচ্ছি। তেলটা তো দেখলে গরম হয়ে গেছে অলরেডি। এবার আমি মাছটা যেটা মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ, মাছটা আমি এক পিস এক পিস করে দিয়ে নিচ্ছি তেলের ওপরে। আর তেলটা কিন্তু আমি অনেকটাই দিয়েছি, একদম ছাঁকা তেলে মাছটা ভাজবো। আচ্ছা, এইভাবে মাছগুলো আস্তে আস্তে করে আমি সাজিয়ে দিচ্ছি। এইভাবে। আরও একটু মানে সাইডটা ফাঁকা আছে, আরও একটা দিয়ে দেওয়া যাক। এইভাবে দিয়ে দিলাম। আমার এক পিঠ মাছটা ভাজা হয়ে গেছে। দেখো আমি এবার উল্টে দিচ্ছি মাছটা এইভাবে। আর এই মাছটা কিন্তু খুব কড়া করে ভাজলাম না, একটু হালকা করেই ভাজলাম। যেহেতু বড় সাইজের মাছ, এই জন্য একটু কড়া করে ভাজলে হবে না। আর কড়া করে ভাজলে প্রচণ্ড শক্ত হয়ে যায় মাছ। আর এটা হলো একদম অনেক অনেক বড় মাছ, আর মাছটা কিন্তু প্রচণ্ড তেল বেরোচ্ছে। এবার আমার মাছ ভাজাটা পুরো কমপ্লিট। আমি এইভাবে ভেজে নিয়েছি, একটু হালকা করেই ভেজেছি। প্রথমে বলছি যে একটু হালকা করে ভেজেছি। মাছটা খুব বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না, যেহেতু বড় সাইজের মাছ, আর শক্ত হয়ে গেলে মাছটা ভালো লাগে না। ওই জন্য আমি হালকা করে করেই ভেজে নিয়েছি। এবার আমি এক পিস এক পিস করে তুলে নিচ্ছি এইভাবে।
তুলে নিতে হবে। দেখতে পাচ্ছ অনেক বড় সাইজ মাছটা, অনেক বড়। আগেই বলছি যে যে মাছটা এনেছে 20 কিলো ওজনের মাছ, কাতলা। এবার আমি মাছের যে মশলা দিয়ে করব, মাছটা সবজি দিয়ে করব। আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিচ্ছি আগে। আর তেল কিন্তু একটু পরিমাণ বেশিই থাকবে, দেখতে পাচ্ছ। এইভাবে পেঁয়াজ কুচিটা দিয়ে নেড়ে নিতে হবে। এবার আমি পেঁয়াজটা তো লাল হয়ে গেছে, তো যেহেতু তেলটা খুব হিট আছে, এতে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন আর লঙ্কা বাটা। মশলাটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, এইভাবে নেড়ে নিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে এটা এরমভাবে। আর সবজি বলতে দেখো আমি সবজি এটা দেবো মটরশুঁটি, মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি আমি। মটরশুঁটিটা দিয়েই এর মধ্যে কষতে হবে ভালো করে। এবার আমি এটা নাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে, নাড়াতে নাড়াতে কষা কষা হয়ে এসেছে প্রায়। আর এতে আমি দিয়ে দিচ্ছি টমেটো, 2 পিস টমেটো কেটে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে নিচ্ছি। আর টমেটো দেওয়ার পরেই কিন্তু আমি সবসময় নুন দিই, এটা তোমাদের এর আগেও বলেছি বা এখনও আমি বলছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। যেহেতু মাছে নুন আছে এই জন্য নুনটা বেশি দিচ্ছি না, 1 চামচই দিচ্ছি আমি। দিয়ে এরমভাবে নাড়তে হবে বারবার ধরে, টমেটোটা পুরো একদম গলে যাবে আর মটরশুঁটিটাও প্রায় সেদ্ধ হয়ে আসবে। এবার আমি দেবো এতে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও দিয়ে নিলাম, দিয়ে নাড়িয়ে দিচ্ছি একটু। আর টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, টমেটোগুলো এরমভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এবার আমি খুব ভালো করে কষে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি দিচ্ছি এতে কটা কাঁচা লঙ্কা চিড়ে, কাঁচা লঙ্কাটা দিলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তার সাথে নাড়িয়ে নিচ্ছি সে তেলের ওপরেই আমি। এবার আমি সামান্য একটু জল দিচ্ছি, তাহলে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে একটু জল দিয়ে কষলে।
ভালো করে এইভাবে কষে নিতে হবে। মশলাটা এত কষেছি, দেখো একদম লাল লাল হয়ে গেছে কালারটা। এবার এটা তলায় যাতে মশলাটা লেগে না যায়, আমি সামান্য এতে জল দিয়ে নিচ্ছি, অল্প করে জল দিয়ে নিচ্ছি আমি মাছে। ব্যাস, সামান্য জল দিলাম। যেহেতু আমি মাছটা ঝোল করব না, একদম কষা কষা করব, এই জন্য বেশি জল দিলাম না, অল্প করেই জল দিলাম। এইভাবে দিয়ে নাড়িয়ে নিচ্ছি এটা। যেহেতু মাছের ঝোলটা ফুটে গেছে দেখছো, আমি এবারে মাছগুলো আস্তে আস্তে করে সাজিয়ে দিচ্ছি এতে, এইভাবে বসিয়ে দিচ্ছি, এরমভাবে দিয়ে দেবো মাছগুলো। আর দেওয়ার পরে এটা একটু নাড়িয়েও দিতে হবে এইভাবে। আর যেটা থালায় তেলটা ছিল আমি তেলটা এইভাবে ঢেলে দিচ্ছি এতে। মাছ ভেজে তুললে তো একটু তেল জানো তোমরা, সেটা বাটিতে হোক বা থালায় হোক পরে আমি দিয়ে দিচ্ছি এইভাবে মাছ। এবার আমি মাছটা এইভাবে নাড়িয়ে দিচ্ছি। দেখো মাছটা একটু যাতে তলায় লেগে না যায় তাই একটু নাড়িয়ে দিলাম। আচ্ছা, এটা মাছটা প্রায় হয়ে এসেছে। আমি দেখি একদম মানে হালকা মানে কালিয়া মতো হয়েছে মাছটা, মানে এটা হলো কাতলা মাছ কালিয়া অ্যাকচুয়ালি। আর আমি এটা পাশে ধনে পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, ধনে পাতাটা আমি এইভাবে দিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, টেস্টিও হবে, আর গন্ধ তো বলার মতোই না, গন্ধ তো হবেই। এভাবে দিয়ে নিলাম ধনে পাতাটা, দিয়ে এবার আস্তে করে নাড়িয়ে দিলাম একটু, যাতে ধনে পাতাটা সব জায়গায় লেগে যায়। পুরো আমার এই রান্নাটা কমপ্লিট। মানে এটা হলো, এটা তোমার কাতলা মাছের কালিয়া যেটা নাম। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করবে, হ্যাঁ।